দেখছেন আপনারা এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল Roj Bangla। প্রত্যেকদিন আপনাদের কাছে পৌঁছে দিই এক্সক্লুসিভ বাছাই করা সেরা সংবাদগুলি। আজকেও পৌঁছে দিচ্ছি। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। কোন এলাকা থেকে সংবাদ দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের বিস্তারিত সংবাদগুলি দেখে নেওয়া যাক সরাসরি। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার ঘোষণা সেনাপ্রধানের, ফের এক সামরিক অভ্যুত্থান দেখছে নতুন বাংলাদেশ। ক্ষমতায় এসে নানা সংস্কার করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই বদলের বাংলাদেশ এখন চরম অরাজকতা, নিপীড়নের শিকার হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা। দিকে দিকে খুন, ধর্ষণ, যৌন নির্যাতন লাগাম ছাড়া হারে বেড়ে গিয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে চলছে, ধ্বংসযজ্ঞ চলছে গোটা বাংলাদেশ জুড়ে। ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে মুজিবের বাড়ি, মাথা চাড়া দিচ্ছে হিজবুত তাহরির মতো সন্ত্রাসী সংগঠন। এই পরিস্থিতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি জানিয়েছেন, দেশের আইনশৃঙ্খলা রক্ষার ভার কাঁধে তুলে নেবে সেনাবাহিনী। তাহলে কি ফের এক সেনা অভ্যুত্থান দেখবে বাংলাদেশ, উঠছে প্রশ্ন। প্রসঙ্গত, গত বছরের জুলাই মাসে সরকারি চাকুরিতে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে পড়ুয়াদের একটি সংগঠন পথে নামে। জামাতের উস্কানিতে তাদের ওই আন্দোলন হিংসাত্মক রূপ নেয়। গদি হারিয়ে শেখ হাসিনা দেশত্যাগ করলে ক্ষমতায় আসে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে দাপাদাপি বাড়ে জামাতেরও। সরকারের নানা গুরুত্বপূর্ণ পদে এখন তাদের নেতারাই রয়েছে। দিকে দিকে বাড়বাড়ন্ত মৌলবাদীদের। দেশে যে হারে অপরাধের সংখ্যা বেড়েছে তাতে উদ্বিগ্ন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সোমবার বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যতদিন না বাংলাদেশে সাধারণ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত তিনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করবেন। আগামী দিনে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনাবাহিনী নেবে বলে জানিয়েছেন তিনি। ইতিমধ্যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নেমেছে ছাত্র জনতা। স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে করেছেন পদত্যাগ। এই পরিস্থিতিতে সেনাপ্রধান আরও জানিয়েছেন, আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম এই সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা ব্যারাকে ফিরে যাব, কিন্তু এখন দেখছি আমাদের ওই কাজ করতে হবে। আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি, কিন্তু এখন আমাদের ধৈর্য ধরতে হবে, সম্পূর্ণ নিষ্ঠা শৃঙ্খলার সঙ্গে আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে হবে। তবে বিশ্লেষকদের মতে সেনাপ্রধানের এহেন মন্তব্য মোহাম্মদ ইউনূসের চিন্তা অনেকটাই বাড়াবে। আগামী দিনে ফের আরেক সেনা অভ্যুত্থান হতে চলেছে বাংলাদেশ জুড়ে, এমনটাই আশঙ্কা। ডিসেম্বরেই ভোট চাই, মোল্লা ইউনূসের মৃত্যু ঘণ্টা বাজালেন সেনাপ্রধান। অবশেষে বাজল ইউনূসের মৃত্যু ঘণ্টা। আগামী ডিসেম্বর মাসের মধ্যে নিরপেক্ষ নির্বাচন ভোটের কথা জানালেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দেশটির সেনাপ্রধান জানিয়েছেন, আজকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই, একটা ইচ্ছে, বাংলাদেশ এবং জাতিকে রক্ষা করা, তাদের সুরক্ষিত জায়গায় রেখে সেনা নিবাসে ফেরত আসার আশা করছি। নির্বাচন নিয়ে দেশটির সেনাপ্রধান জানিয়েছেন, আমার মনে হয় এবার আমরা বাংলাদেশের নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। আঠেরো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। চাইব আর যেন হিংসা না ছড়ায় বাংলাদেশ জুড়ে, কোথাও কোনো অপ্রীতির ঘটনা যাতে না ঘটে। সেনাবাহিনীর ওপর হামলা নিয়ে সেনাপ্রধান জানিয়েছেন, সেনাবাহিনীর ওপর আক্রমণ করবেন না। সেনাবাহিনী সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ রয়েছে অনেকের, কী কারণে তা আমরা জানি না। আমাদের জনগণের সাহায্যের প্রয়োজন, আমরা এক থাকতে চাই, বাংলাদেশ এবং জাতিকে আমরা রক্ষা করতে চাই, গোটা বাংলাদেশ জুড়ে শান্তি স্থাপন করতে চাই, শান্তি ফিরিয়ে আনতে আমরা অঙ্গীকারবদ্ধ। প্রবল চাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মুহাম্মদ ইউনূস মার্চ মাসের মধ্যেই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, বসবেন বাংলাদেশের মসনদে। ইতিমধ্যেই ইতিমধ্যেই দিল্লিতে এক জরুরি বৈঠক হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং অজিত দোভালের মধ্যে। জানা যাচ্ছে ইতিমধ্যে চিত্রনাট্য পুরোপুরি তৈরি, মার্চ মাসের মধ্যেই বাংলাদেশে পাঠানো হচ্ছে শেখ হাসিনাকে ভারতের তরফ থেকে। ফের বাংলাদেশের মসনদে বসবেন শেখ হাসিনা, আপাতত এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অপরদিকে বাংলাদেশে চলতি বছরে আড়াইশো ডাকাতি, লুট, ইউনূস জমানায় লাগামহীন অপরাধ, অরাজকতা গোটা বাংলাদেশে। মোহাম্মদ ইউনূসের আমলে লাগামহীন লাগামহীন তাণ্ডব অপরাধীদের, হাইওয়েতে বাসের ভেতর অস্ত্র ঠেকিয়ে মহিলা যাত্রীদের ধর্ষণ, শহরের রাস্তায় ব্যবসায়ীকে গুলি করে সোনা ছিনতাই, দিনের বেলা রাজধানী ঢাকায় চলন্ত বাসে অস্ত্র দেখিয়ে লুট, এটাই এখন বাংলাদেশের দৈনন্দিন ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সরকারি তথ্য বলছে চলতি বছরে প্রায় আড়াইশো ডাকাতি লুটপাটের ঘটনা ঘটেছে। চরম আকার নিয়েছে মহিলাদের ওপর নির্যাতন। গত পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তরটি ধর্ষণ হয়েছে বাংলাদেশ জুড়ে, অভিযোগ তুলেছে আওয়ামী লীগ। কয়েকটি সূত্রের দাবি এ সংখ্যা আরও বেশি। আওয়ামী আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে সন্ধ্যার পর আতঙ্কে কাঁপছে গোটা বাংলাদেশের সাধারণ মানুষ। সোমবার সোমবার সাংবাদিক সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছিলেন অপরাধীদের কোনোভাবেই ছাড়া হবে না, কিন্তু তারপরেও পরিস্থিতির কোনো উন্নতি নেই। উল্টে কক্সবাজারে বায়ুসেনার ঘাঁটিতে হামলা চালিয়েছে প্রায় দুশো দুষ্কৃতী, পাল্টা গুলিতে প্রাণ হারিয়েছেন একজন। এর মধ্যেই পুলিশের পরিসংখ্যান থেকে স্পষ্ট ইউনূস জমানায় অপরাধের বাড়বাড়ন্ত চরমে। এই তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে একশো তেতাল্লিশটি ডাকাতি লুটপাটের ঘটনা ঘটেছিল, আর সেখানে চলতি বছরের প্রথম দু মাস পেরোনোর আগেই দুশো বিয়াল্লিশটি ডাকাতি লুটপাটের ঘটনা ঘটেছে। গত বছরে মোট সাতশো পঞ্চাশটি চুরির অভিযোগ দায়ের হয়েছিল, চলতি বছরে সেই সংখ্যা প্রায় আটশোটি। একইভাবে বেড়েছে খুনের অভিযোগ, গত বছরে দুশো একত্রিশ থেকে বেড়ে চলতি বছরে ইতিমধ্যে দুশো চুরানব্বইটি খুনের ঘটনা ঘটেছে। পাল্লা দিয়ে বেড়েছে অপহরণ, অন্যান্য অপরাধ। পুলিশের অন্য একটি সূত্র হিসেব বলছে, গত বছরের অগস্টে শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে গত ছ মাসে ডাকাতি ছিনতাইয়ের হামলা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশটি। হাসিনা বিরোধী আন্দোলন চলাকালীন বহু দাগি আসামির জেল থেকে পালানোর খবর মিলেছিল। সেই সময় বাংলাদেশ প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া আবরার ফাহাদকে খুনের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমিও পালিয়েছে বলে সোমবার স্বীকার করেছে প্রশাসন। অপরদিকে মঙ্গলবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়েছেন নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চলেছেন। নাহিদ সেই দলের অন্যতম শীর্ষ পদে থাকবেন, সে কারণেই উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। অপরদিকে অভিবাসীদের জন্য মার্কিন মুলুকে চালু হচ্ছে গোল্ড কার্ড, ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। অভিবাসন নীতিতে বিরাট বড় পরিবর্তন আনার পথে হাঁটছে আমেরিকা। মঙ্গলবার তেমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় সাড়ে তেতাল্লিশ কোটি টাকা এই পরিমাণ অর্থ খরচ করলেই আমেরিকার নাগরিকত্ব পাবেন অভিবাসীরা। সেই জন্য এবার থেকে মার্কিন মুলুকে শুরু হচ্ছে গোল্ড কার্ড নীতি। এতদিন গ্রিন কার্ড ছিল আমেরিকা অভিবাসীদের নাগরিকত্ব পাওয়ার প্রমাণ, এবার সেই অভিবাসীদের জন্য চালু হতে চলেছে গোল্ড কার্ড। ট্রাম্পের অনুমান, এক মিলিয়ন গোল্ড কার্ড খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, কারণ অভিবাসীরা মার্কিন মুলুকের নাগরিকত্ব পেতে মুখিয়ে রয়েছে। যদিও টাকার অঙ্ক দেখে অনেকের ধারণা এটা শুধুমাত্র বড়লোক অভিবাসীদের পক্ষে কেনা সম্ভব। দিল্লি থেকে জয়পুর তিনশো কিলোমিটার পথ পাড়ি দেওয়া যাবে মাত্র তিরিশ মিনিটে। রাজধানী দিল্লি থেকে রাজস্থানের জয়পুর যাবেন আপনি। তিনশো কিমির কিছু বেশি দূরত্বের ওই পথ পাড়ি দিতে এখন রাজধানী এক্সপ্রেসের সময় লাগে প্রায় চার ঘন্টা, আর অন্য সুপারফাস্ট ট্রেনের পাঁচ ঘন্টার বেশি সময় লাগে। কিন্তু যদি বলা হয় ট্রেনে চেপে দিল্লি থেকে জয়পুরে উড়ে যাবেন মাত্র আধ ঘন্টায়, শুনে অবাস্তব মনে হলো এমনটাই অভিনব পরিকল্পনা আইআইটি মাদ্রাজের বিজ্ঞানীরা বিজ্ঞানীদের। সেই ট্রেনের পোশাকি নাম দেওয়া হয়েছে হাইপারলুপ। আর এই প্রযুক্তিকে হাতিয়ার করে গণপরিবহন ব্যবস্থার ছবিটা আমূল বদলে দিতে চাইছেন বিজ্ঞানীরা। সাধারণ রেল লাইন দিয়ে নয়, দ্রুতগামী ট্রেন চলবে বিশেষ ধরনের টিউব বা পাইপের মধ্য দিয়ে। গতি হবে ঘন্টায় একশো কিমি, যা বুলেট ট্রেন তো বটে, যাত্রীবাহী বিমানের থেকেও বেশি। গত কয়েক বছর ধরে রেল মন্ত্রকের সাহায্যে ওই হাইপারলুপ নিয়ে গবেষণা চালাচ্ছিল আইআইটি মাদ্রাজ। এবার এক ধাপ এগিয়ে সেখানকার গবেষকরা ক্যাম্পাসের মধ্যে চারশো বাইশ মিটার দীর্ঘ হাইপারলুপ টেস্ট ট্র্যাক তৈরি করতে সক্ষম হলেন। সেখানেই পরবর্তী ধাপের পরীক্ষা নিরীক্ষা চলবে। আর হাইপারলুপ বাস্তব রূপ পেলে সাড়ে তিনশো কিমি পথ পাড়ি দেওয়া যাবে মাত্র তিরিশ মিনিটে। আইআইটি মাদ্রাজের গবেষকদের সাফল্যের কথা মঙ্গলবার এক্স হ্যান্ডেলে ভাগ করে নিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি জানিয়েছেন, সরকারের সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থার আবিষ্কারের দিকে এগিয়ে চলেছি। দ্রুত বাণিজ্যিকভাবে এই প্রকল্প চালু করার ভাবনা রয়েছে রেলের। তার জন্য ইতিমধ্যে আইআইটি মাদ্রাজকে দু দফায় দশ লক্ষ ডলার দেওয়া হয়েছে, আরও দশ লক্ষ ডলার অনুদান দেওয়া হবে। তবে কি এই হাইপারলুপ ব্যবস্থা?
প্রসঙ্গত, এটি পঞ্চম প্রজন্মের পরিবহন ব্যবস্থা। জ্বালানির ব্যবহার কমিয়ে উচ্চ গতিতে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার এই প্রযুক্তির কথা প্রথম বলেছিলেন টেসলা কর্তা এলন মাস্ক। একটি বাতাসহীন টিউবের মধ্য দিয়ে চলাচল করবে বিশেষ প্রযুক্তির ট্রেন। তাতে থাকবে একটি যাত্রীবাহী কামরা বা ক্যাপসুল। সেই ক্যাপসুলে চাকার বদলে ব্যবহার করা হবে ইলেকট্রোম্যাগনেটিক নেভিগেশন পদ্ধতি। অর্থাৎ ক্যাপসুল এবং ট্র্যাকে থাকবে চুম্বকের পাত। চুম্বকীয় শক্তির প্রভাবে ট্র্যাকের ওপর ভাসবে ক্যাপসুলটি। চাকা না থাকায় এবং টিউবটি বাতাসহীন হওয়ার ফলে বায়ু বা অন্য কোনো ঘর্ষণজনিত বাধা থাকবে না। ফলে খুব সহজে ঘন্টায় এক হাজার হাজার কিমির বেশি গতিতে চলতে পারবে ওই হাইপারলুপ। রেল সূত্রে খবর, প্রাথমিকভাবে মুম্বই পুনে রুটে বাণিজ্যিকভাবে হাইপারলুপ চালু হতে পারে। তবে এই পথে বাধা রয়েছে প্রচুর, খরচও বিপুল, তার সঙ্গে রয়েছে জমি অধিগ্রহণ সহ বিভিন্ন প্রযুক্তিগত চ্যালেঞ্জ। তবে সেই সমস্ত কিছু ভেবে দমে যেতে নারাজ বিজ্ঞানীরা। তৃণমূল কাউন্সিলরের যাবজ্জীবন কারাদণ্ড। এগারো বছরের পুরনো গণপিটুনিতে হত্যা মামলায় হলো সাজা ঘোষণা। তৃণমূল কাউন্সিলরের যাবজ্জীবন কারাদণ্ড হলো। মঙ্গলবার এগারো বছর আগে পানিহাটিতে গণপিটুনি মামলায় সাজা ঘোষণা করল ব্যারাকপুরের তৃতীয় অতিরিক্ত জেলা দায়রা আদালত। শুধু কাউন্সিলর নন, আরও পাঁচজনকে সশ্রম কারাদণ্ডের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অভিযুক্ত বাকি তিনজনকে বেকসুর খালাস করেছে আদালত। গণপিটুনিতে হত্যা মামলায় দশ বছর পর গত শুক্রবার শেষ হয় বিচার প্রক্রিয়া। পানিহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ পাঁচজনকে দোষী সাব্যস্ত করে ব্যারাকপুর আদালত। ওই দিন আদালতে উপস্থিত হতেই কাউন্সিলরকে গ্রেপ্তার করে পুলিশ। আজ সাজা ঘোষণা হলো। তারক গুহ, নেপাল গুহ, জয়দেব মুখোপাধ্যায়, শ্যামল দাস, হরিপদ সরকারকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনজন বেকসুর খালাস পেয়েছেন, দুজন এখন পলাতক। ঘটনাটি ঘটেছিল দু হাজার চোদ্দ সালের পঁচিশ সেপ্টেম্বর। পানিহাটি এলাকায় শম্ভু চক্রবর্তী নামে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে দশ জনের বিরুদ্ধে। তাতে নাম জড়ায় এগারো নম্বরের কাউন্সিলর তারক গুহর। তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে শুরু হয় মামলা। দশ বছর পরে ব্যারাকপুরে তৃতীয় অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক অয়ন কুমার বন্দ্যোপাধ্যায়ের এজলাসে বিচার হলো। এদিকে আদালতের রায়ে খুশি মৃতের স্ত্রী জ্যোৎস্না চক্রবর্তী বলেন, আদালত যে রায় দিয়েছে তাতে আমার স্বামীর আত্মা শান্তি পেয়েছে। আদালতের রায়ে আমি খুশি, আমার পরিবার খুশি। দাম নেই আলুর, এবারে ফলন অতিরিক্ত, অভাবী বিক্রি রুখতে চাষির থেকে আলু কিনবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। চাষিদের কাছ থেকে আলু কিনবে রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, এর জন্য রাজ্য কুইন্টাল পিছু নশো টাকা ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি ঘোষণা করছে। এতে অভাবী বিক্রি বন্ধ হবে আলুর। সাম্প্রতিক বৃষ্টির পর বারণ করা সত্ত্বেও ডিভিসি জল ছেড়েছে, তাতে আলুর ক্ষতি হয়েছে বেশ কিছু জায়গায়। রাজ্যে ইতিমধ্যেই চাষির কাছ থেকে ওই আলু কিনতে শুরু করেছে, যেই সমস্ত সেই সমস্ত আলু সুফল বাংলা মারফত বিক্রি করা হচ্ছে। এবারে শীতের আবহাওয়া অনুকূল ছিল, তার জন্য রাজ্যে আলুর বাম্পার ফলন হয়েছে। একেবারে শেষ লগ্নে দুদিনের বৃষ্টিতে কিছুটা ক্ষতি হয়েছে, তা বাদ দিলে আলুর ফলন এবার ব্যাপক হতে চলেছে রাজ্য জুড়ে। এই পরিস্থিতিতে ছোট চাষির লোকসান রুখতে এমএসপি ঘোষণা সহ আলু কেনা হচ্ছে। হিমঘরে ছোট চাষির আলু রাখার সুবিধা নিশ্চিত করতে ইতিমধ্যে সক্রিয় রাজ্য কৃষি বিপণন দপ্তর।
হিমঘরগুলির তিরিশ শতাংশ জায়গা কুড়ি মার্চ পর্যন্ত প্রকৃত আলু চাষিদের জন্য সংরক্ষিত করা হয়েছে। রাজ্যের হিমঘরগুলিতে বিরাশি লক্ষ টন বা ষোলো কোটি প্যাকেট আলু রাখার ব্যবস্থা রয়েছে। এবার মোট উৎপাদন এক কোটি টনেরও বেশি হবে বলে জানা যাচ্ছে। আগামী কয়েক মাস রাজ্যবাসী আলু খাওয়ার পর উদ্বৃত্ত আলু হিমঘরেই ঢুকবে। হিমঘরে মজুত শুরু হবে পয়লা মার্চ থেকে। প্রসঙ্গত, কয়েকদিন আগেও কেজি প্রতি জ্যোতি আলু চাষিরা ছ টাকায় বিক্রি করছিলেন, এখন সেটা আট টাকার আশপাশে। আলু ব্যবসায়ীদের সংগঠন জানাচ্ছে, হিমঘরে মজুত আলু শুরু হলে আলু মজুত শুরু হলে কিছুটা দাম ওঠানামা করবে। সরকারি বিজ্ঞপ্তি জারির পরে চাষির আলু ক্রয় পদ্ধতির বিষয়টি পরিষ্কার হবে। অপরদিকে বরাদ্দ হলো একশো পঁচিশ কোটি টাকা। দুর্গাপুজোর আগে দুশোটি সিএনজি বাস কিনছে রাজ্য পরিবহন দপ্তর। সরকারি বাস পরিষেবা নিয়ে দিনে দিনে যাত্রী সাধারণের মধ্যে ক্ষোভ বৃদ্ধি পাচ্ছিল। সে অভিযোগে সুরাহা করতে এবার নতুন বাস কেনার সিদ্ধান্ত রাজ্য পরিবহন দপ্তরের। সম্প্রতি এ বিষয়ে পরিবহন দপ্তরের আর্থিক অনুমোদন দিয়েছে অর্থ দপ্তর। প্রশাসনিকভাবে ওই তিন ধরনের বাসের নাম দেওয়া হয়েছে মিডি, সেমি এবং ডিলাক্স বাস। টেন্ডার প্রক্রিয়া শুরু টেন্ডার প্রক্রিয়া করে নতুন ওই বাস রাস্তায় নামাতে যায় পরিবহন দপ্তর। দুর্গাপুজোর আগে ওই সিএনজি বাস রাস্তায় নামিয়ে যাত্রী পরিষেবা শুরু করার পক্ষপাতী দপ্তর। নতুন এই দুশোটি বাস ক্রয় করার জন্য একশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য অর্থ দপ্তর। বারো মিটারের সেমি ডিলাক্স বাস কেনা হবে একশো কুড়িটি, যার প্রতিটির দাম পঁয়ষট্টি লক্ষ টাকা। একই মাপের ডিলাক্স বাস কেনা হবে পঞ্চাশটি, যার প্রতিটির দাম সত্তর লক্ষ টাকা। এছাড়া নয় মিটারের লম্বা মিডি বাস কেনা হবে তিরিশটি, যার প্রতিটির মূল্য বিয়াল্লিশ লক্ষ টাকা। নতুন বাস নামানোর বিষয়টি নিশ্চিত হওয়ার পরেই রাজ্য মন্ত্রিসভার তরফে নশো জন নতুন বাস চালক এবং কন্ট্রাক্টর নিয়োগের সিদ্ধান্ত পাশ হয়েছে। নতুন এই বাসগুলি ক্রয়ের প্রসঙ্গে পরিবহন দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এখন শুধু নতুন বাস কিনলেই হয় না, সেই বাস যাতে পরিবেশ বান্ধব হয় সেই বিষয়টিও আমাদের নজরে রাখতে হয়। তাই অনেক বিচার বিশ্লেষণ করে ওই কুড়িটি সিএনজি চালিত বাস কেনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য পরিবহন দপ্তর। রেশন দোকানদারদের কমিশন বৃদ্ধির দাবি এবার উড়িয়ে দিল মোদী সরকার। রেশন দোকানদারদের কমিশন বৃদ্ধি ইস্যুতে রাজ্যগুলির দাবি মানতে চাইছে না মোদী সরকার। অথচ নরেন্দ্র মোদীর গরিব দরদি কর্মসূচি, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় আশি কোটি নাগরিককে ফ্রি খাদ্যশস্য সরবরাহের কাজটি করেছে ওই রেশন দোকানদাররাই। তাই পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল বারবার রেশন দোকানদারদের কমিশন বৃদ্ধির দাবি করেছে। তৃণমূল সাংসদ সৌগত রায় এ ব্যাপারে প্রধানমন্ত্রীকে সম্প্রতি চিঠি লিখেছেন, রাজ্য সরকারও কেন্দ্রকে চিঠি দিয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকার সাফ জানিয়ে দিল, কেন্দ্র নতুন করে কোনো কমিশন বাড়াবে না। কেন্দ্রীয় খাদ্য এবং গণপরিবহন মন্ত্রী প্রহ্লাদ যোশী গত কুড়ি ফেব্রুয়ারি সৌগতবাবুকে চিঠি দিয়ে জানিয়েছেন, টিপিডিএস অর্ডার দুই হাজার পনেরো অনুযায়ী রাজ্য কমিশন বাড়াতেই পারে, তাই রাজ্য চাইলে কমিশন বাড়াক, কেন্দ্র কোনো কমিশন বাড়াবে না। প্রসঙ্গত, গত দু হাজার বাইশ সালের পয়লা এপ্রিল যা বাড়ানো হয়েছে আপাতত সেটাই থাকছে। রেশন দোকানদাররা এখন প্রতি একশো কেজি খাদ্যশস্যে নব্বই টাকা কমিশন পান, আগে যেটা ছিল সত্তর টাকা। অর্ধেক দেয় রাজ্য, অর্ধেক দেয় কেন্দ্রীয় সরকার। গোটা দেশে ইতিমধ্যে পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো সত্তরটি রেশন দোকান রয়েছে। মূল্য বৃদ্ধির এই বাজারে এই সামান্য অর্থের কমিশনে রেশন দোকানদারদের সিংহভাগের দিন চলে না।